নিজের ১০০তম ম্যাচে অসাধারণ একটি 100 করে সবাইকে চমকে দিলেন মুশফিকুর রহিম। সারা বিশ্বে এখন পর্যন্ত টেস্ট ক্যারিয়ারে ৮৪ জন ক্রিকেটার তারা ১০০তম টেস্ট খেলেছে। এই মাইল ফলকে মাত্র ১১ জন খেলোয়াড় তারা ১০০তম ম্যাচে 100 করেছে। তাদের মধ্যে ১১তম স্থানে রয়েছে মুশফিকুর রহিম। এই মুশফিকুর রহিম দীর্ঘ ২৫ বছর বাংলাদেশ দলকে সার্ভিস দিয়েছে, বিশেষ করে টেস্টে। টেস্টে বাংলাদেশের মুশফিকুর রহিম মানে একটা ভরসার প্রতীক। সে চমৎকার একটা ইনিংস খেলার পর সব ক্রেডিট তার স্ত্রীকে দিলেন। সে বললেন, আমার স্ত্রীর কারণে আমি আজ এতদূর আসতে পেরেছি, কারণ আমার দুইটা বাচ্চা আছে, সেই বাচ্চাগুলোকে সেই কিন্তু দেখভাল করে। বাচ্চারা ঘুমায় না, এসব কোনো সময় চাপ দেয় না আমাকে। আমার পরিবারের যত ছোটোখাটো ভুল ত্রুটি সমস্যা হয়ে থাকে সবই সে মেটানোর চেষ্টা করে। সব মিলে মুশফিকুর রহিমের অসাধারণ একটি মাইল ফলকের দিনে স্যালুট জানালেন এবং ভালোবাসা জানালেন স্ত্রীকে। এছাড়াও মুশফিকুর রহিম ব্যক্তিগতভাবে হামজা দেওয়ান চৌধুরীকে ধন্যবাদ দিয়েছেন। হামজা দেওয়ান চৌধুরীরা গতকালকে ইন্ডিয়াকে হারালো, এই জন্য মুশফিকুর রহিম সংবাদ সম্মেলনে হামজা দেওয়ান চৌধুরীকে সরাসরি ধন্যবাদ জানিয়েছে। সব মিলে মুশফিকুর রহিম অসাধারণ একটি টেস্টে মাইল ফলক অর্জন করেছে। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে মুশফিকুর রহিম নিজেদের ১০০তম ম্যাচে অসাধারণ একটি 100 করে সবাইকে চমকে দিয়েছে। এছাড়াও মুশফিকুর রহিম টেস্টে একাধিক হারা ম্যাচ জিতিয়ে সবাইকে দেখিয়ে দিয়েছে যে আমি পারি। সবকিছু মিলে মুশফিকুর রহিমকে অসাধারণ এই মাইল ফলকের জন্য বিসিবিও কিন্তু শুভেচ্ছা একের পর এক জানাচ্ছে। সবকিছু মিলে আমরা ভক্ত হিসেবে বা সাপোর্টার হিসেবে মুশফিকুর রহিমকে স্যালুট জানাই। তো আপনি যদি মুশফিকুর রহিমের একজন ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল।